হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। বুক ভরা প্রেম আর মুখে রাধা নাম, তারি মাঝে হৃদয়ে যে বাসা বাঁধে শ্যাম। বুক ভরা প্রেম আর মুখে রাধা নাম, তারি মাঝে হৃদয়ে যে বাসা বাঁধে শ্যাম। শ্যামের বাঁশরি সেজে বাজে নিশিদিন, সুধা মাখা রাধা নামে আসে গো সুদিন। শ্যামের বাঁশরি সেজে বাজে নিশিদিন, সুধা মাখা রাধা নামে আসে গো সুদিন। প্রেমের জোয়ারে ভেসে সুদূরে হারাই, ভক্তি জ্ঞানের স্রোতে নিজের ভাষাই। প্রেমের জোয়ারে ভেসে সুদূরে হারাই, ভক্তি জ্ঞানের স্রোতে নিজের ভাষাই। আন মনে নিরজনে কাঁদি অবিরাম, তারি মাঝে হৃদয়ে যে বাসা বাঁধে শ্যাম। বুক ভরা প্রেম আর মুখে রাধা নাম, তারি মাঝে হৃদয়ে যে বাসা বাসা বাঁধে শ্যাম। রাধা নামে সাধা বাঁশি বাজে সুমধুর, তারি মাঝে রুনু ঝুনু বাজে গো নূপুর।
রাধা নামে সাধা বাঁশি বাজে সুমধুর, তারি মাঝে রুনু ঝুনু বাজে গনুপুর। তাই শুনে শান্তিতে মন ভরে যায়, প্রেম তবু নিজে কেঁদে অপরে কাঁদায়। তাই শুনে শান্তিতে মন ভরে যায়, প্রেম তবু নিজে কেঁদে অপরে কাঁদায়। রাগে অনুরাগে ভরা প্রেম যে রাধার, সেই সুমধুর প্রেমের মহিমায় অপার। রাগে অনুরাগে ভরা প্রেম যে রাধার, সেই সুমধুর প্রেমের মহিমায় অপার। আজ প্রেমাবেশে ভালোবেসে, প্রেমাবেশে ভালোবেসে বলি হরি নাম, তারি মাঝে হৃদয়ে যে বাসা বাঁধে শ্যাম। বুক ভরা প্রেম আর মুখে রাধা নাম, তারি মাঝে হৃদয়ে যে বাসা বাঁধে শ্যাম। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।